সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক দুই এর বাইশ নাম্বার। এখানে বললো দেখাও যে cos three a equal four cos cube a minus three cos a। Okay, তাহলে এখানে বললো যদি a equal thirty degree হয়, যদি a equal thirty degree হয়, আচ্ছা তাহলে এখানে আমার দেখাও যে প্রমাণ করতে বলছে দেখাও। তাহলে এটা একটা পক্ষ, এটা হলো বাম পক্ষ, এটা হলো কি এটা হলো কি ডান পক্ষ। ওকে, তাহলে এখানে বাম পক্ষ ডান পক্ষ আমার প্রমাণ করতে হবে। তাহলে সমাধান করা যাক। তাহলে left hand side left hand side cos three a three a equal এখানে cos three into এর মান দেওয়া আছে কত থার্টি ডিগ্রি, তাহলে এর মান এখানে বসিয়ে দেই থার্টি ডিগ্রি। cos এখানে থার্টির সাথে থ্রি গুণ দিলে কত হয় নাইনটি ডিগ্রি ইকুয়াল এখানে cos ninety degree মান আমরা জানি কি zero degree. Then right hand side right hand side right hand side কি দেওয়া আছে এখানে four cos cube a minus three cos a, তাহলে রাইট হ্যান্ড সাইড উঠাই four cos cube a minus three cos a three cos a। Okay, now four cos cube এর মান থার্টি ডিগ্রি আমরা জানি, এর মান এখানে কত দেওয়া আছে থার্টি ডিগ্রি, তাহলে এর মান thirty degree minus three cos এর মান thirty degree. Then four cos thirty degree মান আমরা জানি কি cos thirty degree root three by two root three by two, তাহলে মান বসিয়ে দিই রুট থ্রি বাই টু, তার উপর এখানে কি আছে হোল কিউব আছে, হোল কিউব দিয়ে দিলাম, minus three cos thirty degree মান হলো কত root three by two. Okay, আচ্ছা এখন ফোর এখানে রুট থ্রি বাই টু এর উপর হোল কিউব আছে, এটা এইভাবে লেখা যায় রুট থ্রি বাই টু তার উপর whole square into root three by two.
এখানে স্কোয়ার আছে দুইটা, এখানে স্কোয়ার আছে দুইটা, আর এখানে কি একটা, দুইটার একটা কয়টা? তিনটা। এটা জাস্ট ভেঙে লিখলাম। আর এখানে মাইনাস, মাঝামাঝি সংখ্যা সংখ্যা থাকলে লবের সাথে গুণ হয়, তাহলে কি হবে এখানে three root three by two. Okay, এখানে ফোর ইন্টু রুটে স্কোয়ারে ক্যান্সেল, তাহলে উপরে থাকে শুধু থ্রি, আর এখানে দুইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, দুই দুগুণে কত হয় চার into root three by two minus three root three by two. Four four কি হয় ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে থাকে কি রুট থ্রি বাই, এখানে three root three by two, three root three by two, R minus এখানে থাকে কত three root three by two. তাহলে এখানে মাইনাসের three root three by two প্লাসের three root three by two cancel equal zero. তাহলে এখানে left hand side zero, zero degree and right hand side zero. Okay, এখানে জিরো ডিগ্রি না জিরো। আচ্ছা, অতএব left hand side equal right hand side, যেহেতু এখানে দেখাও যে বলছে তাহলে শুট লিখে দিই, S H O W E D showed. আশা করি সকলে বুঝতে পেরেছো।